নিমন্ত্রণ দিবা তো আসছু মুই এই কার্তিক কার্তিকের বাড়ি।
হ্যাঁ,
এখন কার্তিক মানে হাতিয়া গ্রাম, তো আইসেনে কল্যাণের ঠিক করে ওই টিনের দরজাখানের ওই
এটা হচ্ছে হাতিয়া গ্রাম, মানে আমরা এর আগে আসছিলাম।
নজরটা গেল
নজরটা চলে গেল, মানে পরবর্তী দুলহা সাজবে কল্যাণ বর্মন
না না, যাই হোক, এই যে এই নাম্বারটা দেখছেন, এটা হচ্ছে শাখা বাড়ি হাসুয়া। এই যে এই নাম্বারটা, হ্যাঁ এই নাম্বারটা হচ্ছে এই শাখা যে পড়ায়, সেই শাখা পড়ানোর মানে যারা পড়ায় তার তার নাম্বার আর কি, বাড়ি ওর হাসুয়া। তো ও যে ব্যবসাদার, এমন ব্যবসাদার, দারুণ বিজনেসম্যান, যে ওর নাম্বারটা দিয়ে গেছে, যদি এখানকার কোনো পাড়া প্রতিবেশীর লাগে কিছু শাখার, তাহলে ওকে ডাইরেক্ট ফোন করবেন।
দোকানদারের।
এটা সব থেকে বেস্ট ভালো। তো আমরা এখানে দিতে আসছিলাম, হাতিয়াতে আসছিলাম। এই যে একটা ভাইরাল ছেলে ছিল, সেটা কার্তিক বর্মন, হ্যাঁ সেটা হচ্ছে আমাদের রতনদার বিয়ে, তার নিমন্ত্রণ দিতে এদের ইয়ে পাড়াতে আসছিলাম। এর আগে বহু আগে ভিডিও করছিল, তো সব থেকে এটা ইউনিক লাগলো যে এটা হচ্ছে শাখা, যে শাখা যে পড়ায় তার বাড়ি হচ্ছে হাসুয়া, তার নাম্বার দিয়ে গেছে। বিজনেসটা ভালো, এই যে নাম্বারটা।
এর মানে এর এত প্রবলেম, ঠিক আছে, একে কেউ চেনে না হয়তো, মানে হয়তো কেউ চেনে না যে শাখা যেখানে সেখানে লিখে রাখবে, ওর ফোন নাম্বার দেবে, তো ওইভাবে হয়।
প্রবলেম না, প্রবলেম না, ওর ব্যবসা, এটা ব্যবসা। আরে এটা তো এটা তো ব্যবসা ভাই, ব্যবসাদার ও, যাতে অন্য অন্য পাড়ার এই পাড়ায় মানে অন্য কোনো যে যারা শাখা পড়ায় তারা যাতে না ঢুকে, হ্যাঁ তার থেকে ওকে ডাইরেক্ট ফোন করবে, যাতে ফোন করবে।
তো ভালো করে কালারিং করে দাও। না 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 বলছিলাম যে কালারিং করে যদি ভালো করে পোস্টার ভাবে দিত ওটা আলাদা ব্যাপার,
আরে ওর কাছে ওর কাছে শুধু ওই ক্যাপশন পেনটাই ছিল, ওই জন্য টিনের দেওয়া, ওই জন্য লিখে দিয়ে গেছে সুবিধা।
মানে ওর শাখা টাকা হয়তো বিক্রি হচ্ছে না, ঠিক আছে, ওই জন্য যোগাযোগ করার জন্য ওই যে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা এই যে রতনদার বিয়ে বাড়িতে আমরা এই যে কার্তিকদের এদের টিমদেরকে মানে নিমন্ত্রণ করে গেলাম রতনদার বিয়ে বাড়িতে। তো কিছু যদি বলো যে অনেকদিন ধরে, অনেকদিন পর বউ খোঁজাখুঁজি পর রতনদা পাইলো।
তো যাই হোক, এই রতনটা মানে বেহা তো খুবই ভালো লাগিল শুনিয়া কথার, খুবই নাই নাই করো সাত থেকে আট বছর হুম কন্টিনিউ খুঁজি আছে,
একদম একদম। কতদিন পর, কতদিন ধরে খোঁজাখুঁজি খোঁজা করি? আট বছর। তারপর শেষে দুই হাজার পঁচিশের লাস্টত
পঁচিশে লাস্টটা ঠিক হলো।
মেয়ে পাওয়া গেছে, ঠিক আছে। তো যাই হোক, সবাই আসবে রতনদার বিয়েতে, যে সবাই এদের টিমা যাবে।
হ্যাঁ
তো রতনদা থেকে কিছু কবো? কইনা কইনা এখনো পাওয়া যায়নি।
পরবর্তী দুলা মানে কইনা পাওয়া যায়নি, কইনা পাওয়া যাবে, কইনার অভাব নাই, কইনা
হ্যাঁ কইনার
মানে যাই হোক, রতনদার বেহার তো এই নাম্বারটা ফোন করবে তো
পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ শাখা শাখা
অবশ্যই শাখার
হ্যাঁ
শাখা পাওয়া যায়।
করে। তো দ্বিতীয় আসবে কল্যাণদা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এর কইনারও ফোন
যে
হ্যাঁ।
করবে।
শাখা পড়ায় তার বাড়ি ফের হাসুয়া, মানে ইয়ে ওই স্বামীনাথের কি ওদিকে বলে
হ্যাঁ
তার মানে তোর বিয়ের সময় তোর বিয়ের সময় মানে শাখার প্রয়োজন পড়লে হাসুয়া এই যে নাম্বারটা আছে, নাম্বারটা টুকে নিব, ঠিক আছে।
বাড়ি, ওই হাসুয়ার লোকটাকে কল করবি, ওই লোকটাকে কল করবো হবে।
তো এখন
নাই তার আগে যে এরে বেহা, তার আগে তার আগে এরে বেহা।
তার আগে কার্তিকের বিয়ে হবে। আচ্ছা আচ্ছা, কার্তিকের বিয়ে,
হ্যাঁ, তো যাই হোক, তো বিয়ের পরে স্বামী স্ত্রী ভিডিও করবে তখন, তখন ভালো করে সাপোর্ট করবে,
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, মানে ওই জন্য আজকে কার্তিকের বিয়ের সামনাসামনি চলে আসছে, ওই জন্যই আর কি এখানে লেখালছে যে শাখা দোকান বাড়ি হাসুয়া,
একাই আর হচ্ছে না। আর শাখার দোকান না, মানে শাখার
বারে।
মানে শাখা বিক্রি করবে।
হাসুয়া বাংলায় দিকে করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো অনেকদিন পর মোর বিয়ে হচ্ছে, তো এখনো ফের শিওর না, হ্যাঁ ঠিক আছে, কোনো গ্যারেন্টি দিবা নি পারছো। যাই হোক, নমস্কার।